নারায়ণগঞ্জের রূপগঞ্জে পাওনা টাকা চাওয়ায় উপজেলার মধুখালী গ্রামের ব্যবসায়ী সাইফুল ইসলামকে কুপিয়ে গুরুতর জখম করেছে সন্ত্রাসীরা। রবিবার সকালে উপজেলার সদর ইউনিয়নের মধুখালী এলাকার শরাফত আলীর চায়ের দোকানের সামনে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, ব্যবসায়ী সাইফুল ইসলামের পাওনা সাড়ে এগারো হাজার টাকা চাওয়ায় গতকাল রবিবার একই এলাকার আব্দুল হকের নেতৃত্বে কিশোর গ্যাংয়ের পনেরো থেকে ষোলো সদস্যের একদল সন্ত্রাসী রামদা, ছেন্দা, চাপাটি ও লাঠিসোঁটায় সজ্জিত হয়ে এ হামলা চালায়। হামলাকারীরা সাইফুল ইসলামকে পিটিয়ে শরীরের বিভিন্ন জায়গায় গুরুতর জখম করে। এ সময় তার স্ত্রী বাধা দিলে সন্ত্রাসীরা তার উপরও হামলা চালায়। এ সময় হামলাকারীরা স্বর্ণের চেইন, নগদ টাকাসহ দুই লক্ষাধিক টাকার মালামাল লুটপাট করে নিয়ে যায়। পরে সাইফুল ইসলামকে উদ্ধার করে রূপগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এ ব্যাপারে ব্যবসায়ী সাইফুল ইসলামের স্ত্রী বিলকিস বাদী হয়ে মধুখালী গ্রামের আব্দুল হক, আব্দুল হকের ছেলে সুজন মিয়া, হোসেন আলীর ছেলে রিফাত হাসানসহ নামীয় ও অজ্ঞাত পনেরো থেকে ষোলো জনকে আসামি করে রূপগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেন। রূপগঞ্জ থানা ওসি লিয়াকত আলী বলেন, এ ব্যাপারে লিখিত অভিযোগ পেয়েছি, সুষ্ঠু তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
রিস্কাদা যাই সময় মধুখালী সরফত আলী দোকানের কাছে গেছি, পরে রিস্কাতে মার শুরু করছে বারো চোদ্দ জন। তারপরে সন্ত্রাসী সুজন, তারপরে রিফাত, তারপরে আতাবুর, তারপরে আরো অনেক লোক, সবার নাম আমি চিনিও না। ওরা আমার বউরে চিরথালি করছে, মারপিট করছে।
আমি বক্তব্যের রিক্সাতে আসার সময় আমাদের এই হামলা করছে গাড়ির বারো পনেরো জন হামলা করছে ওরা সরফত আলী দোকানের সামনে। এরপরে আমার মানহানিতে করছে, আমার স্বামী অনেক মারছে, আমার চেইন জিনিস সব নিয়ে গেছে, টাকা পয়সা ওগুলা সন্ত্রাসী রিফাত, সুজন, তারপরে আরো অনেকে আছে, পনেরো ষোলো জন, সবার নাম আমি জানি না।
আর বাইরে যে মারতাছে আমি এটা জানি না, মানুষ দৌড়া দিয়ে দেখে আমি আমিও দৌড় দিছি আগের সাথে গিয়া দিয়ে আমার বাইরে আমি আগে পাওয়া তো কত ধরছি, ভাই ভাই বাতি বাতি বাঁচা বাঁচা আমার ভাই মারে মারে লাইস না, মারে লাইস না, মারে লাইস না। পরে মরছে দেখেন লোকজন শিকড়া ফাকড়া করে বার হইতে আশেপাশে মানুষ, হ্যাঁ তখন হারা পালা গেছে দৌড়াইয়া।
হ্যাঁ, আমরা প্রতিটা অভিযোগই আসার সাথে সাথে আমরা একজন তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করি, সে ঘটনাস্থলে যায়, সরজমিনে দেখে আসে, তার প্রাপ্ত তথ্য অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হয়।
দৈনিক আজকের বাংলা ডট নেট।